আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে বর্তমানে এখন এই স্বর্ণের রেট চলতেছে 21 ক্যারেট 385 রিয়াল, 385 রিয়াল 1 গ্রাম। তো দেখেন কম স্বর্ণে কত সুন্দর সুন্দর গলার নেকলেস, গলার হার। আর এই সেটের সাথে দেখেন প্রত্যেকটা সেটের সাথে কানের দুল, হাতের ব্রেসলেট, একটা হাতের আংটি। এই যে দেখেন এই সেটটার সাথে দুইটা কানের দুল এবং হাতের একটা আংটি, একটা ব্রেসলেট, প্রত্যেকটা সেটের সাথে এইভাবে আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখেন এই যে কম স্বর্ণে দেখেন কত সুন্দর ডিজাইনের হার। তো আপনারা চাইলে যেখান যে মডেল এইটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, কারণ বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই মডেল আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন এই যে সুন্দর সুন্দর চেন রয়েছে, এই চেনের সাথে লকেট। তো বন্ধুরা, এখন আজকে সেপ্টেম্বর মাসে 22শে সেপ্টেম্বর, তো 22শে সেপ্টেম্বর আমার ভিডিওটা করা। 22শে সেপ্টেম্বর আপনার স্বর্ণের রেট 385 রিয়াল 1 গ্রাম 21 ক্যারেট স্বর্ণের মূল্য। তো দেখেন এই যে প্রত্যেকটা সেটের সাথে একটা হাতের ব্রেসলেট, দুইটা কানের দুল, একটা হাতের আংটি। এই যে দেখেন বন্ধুরা, আমি আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। এখানে রয়েছে দেখেন হাতের ব্রেসলেট। সৌদি আরবের মেয়েরা চুড়ি খুব কম কম ব্যবহার করে, সৌদিয়ান মেয়েরা বেশিরভাগ ব্রেসলেট ব্যবহার করে। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেট, এগুলো সব ব্রেসলেট। তো দেখতে পাচ্ছেন এই যে ব্রেসলেট রয়েছে এই বিভিন্ন ডিজাইনের। এই রয়েছে আংটি। তো দেখেন এই যে খুব সুন্দর ডিজাইনের আংটি রয়েছে, এগুলো সব হাতের আংটি। দেখেন বন্ধুরা, এগুলো সব হাতের আংটি। বন্ধুরা, আমি আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। এগুলো যেখান চেইন, যে লকেটালা খুব সুন্দর, খুব কম স্বর্ণে, কম ওজনের। আপনারা চাইলে এই যে কোনো যে মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে নিতে পারেন। এই মডেল আপনারা চাইলে বাংলাদেশ থেকে তৈরি করে নিতে পারবেন। এখানে রয়েছে দেখেন চুড়ি, খুব সুন্দর ডিজাইনের কিছু চুড়ি রয়েছে।
আর এগুলা দেখেন, এই কিছু আংটি রয়েছে, খুব সুন্দর ডিজাইনের আংটি। এগুলো হলো ব্রেসলেট, হাতের ব্রেসলেট। সৌদিয়ান মেয়েরা যে ব্রেসলেটগুলো ব্যবহার করে সে ব্রেসলেট দেখেন। একটা দেখেন খুব সুন্দর ডিজাইনের হার। একটা দেখেন, এই একটা দেখেন খুবই সুন্দর, হাতে একটা ব্রেসলেট আছে, একটা আংটি আছে এবং দুইটা কানের দুল। একটা দেখেন হাতের ব্রেসলেট এবং একটা আংটি, একটা চেইন, এই একটা চেইন দেখেন, এই একটা হার রয়েছে গলা, খুব সিম্পলের ভিতরে। দেখেন একটা আংটি, এটা হলো ব্রেসলেট দেখেন। তো বন্ধুরা, আমি আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক করুন।